আপনি কি কল্পনা করতে পারেন, একদিন রাতে ঘুমিয়ে পড়লেন ইংরেজি ভাষাভাষী একজন মানুষ হিসেবে, আর সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনি কেবল চীনা ভাষায় কথা বলতে পারছেন? ইংরেজি, যা আপনার মাতৃভাষা, সেটি যেন পুরোপুরি ভুলে গেছেন। অবিশ্বাস্য হলেও এমনই এক বাস্তব ঘটনা ঘটেছিল যুক্তরাজ্যে। ঘটনাটি ঘটে এক ব্রিটিশ নারীর জীবনে। তিনি ছিলেন একদম সাধারণ ইংরেজি ভাষাভাষী নারী, কিন্তু একদিন সকালে ঘুম থেকে উঠে তিনিও তার পরিবার অবাক হয়ে দেখেন তিনি হঠাৎ করেই ইংরেজিতে আর একটি শব্দও বলতে পারছেন না, বরং তার মুখ থেকে বের হচ্ছে একেবারে অন্য ভাষা, চীনা। চিন্তা করুন তো, হঠাৎ এমন হলে কেমন লাগবে? আপনার প্রিয়জনেরা আপনার কথা একটুও বুঝতে পারছেন না। আপনি যা বলছেন সেটি আপনার কাছের মানুষদের কাছে অচেনা আর অজানা। এই রহস্যময় ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে চিকিৎসক ও বিজ্ঞানীরা জানান, এটি হল Foreign Accent Syndrome নামে পরিচিত এক ধরনের বিরল নিউরোলজিক্যাল সমস্যা। সাধারণত মস্তিষ্কে কোনো ক্ষত বা আঘাতের কারণে হঠাৎ করে মানুষের কথা বলার ধরন বদলে যেতে পারে। কখনো তা অন্য ভাষার মতো শোনায়, কখনো পুরোপুরি নতুন ভাষা বলার মতো মনে হয়। এই নারীর ক্ষেত্রে তার মস্তিষ্ক এমনভাবে প্রভাবিত হয়েছিল যে তিনি ইংরেজির পরিবর্তে চীনা ধাঁচে কথা বলতে শুরু করেন। আজও এই ঘটনা মানুষকে অবাক করে। প্রশ্ন থেকেই যায়, কিভাবে ঘুম থেকে উঠে একজন মানুষ হঠাৎ সম্পূর্ণ ভিন্ন ভাষায় কথা বলা শুরু করে? এটা কি শুধুই বিজ্ঞানের ব্যাখ্যা, নাকি আমাদের মস্তিষ্কের ভেতরে লুকিয়ে আছে আরও অনেক অজানা রহস্য? আপনার কি মনে হয়, মানুষের মস্তিষ্কে এমন কোনো ক্ষমতা লুকিয়ে আছে যা আমরা এখনও পুরোপুরি বুঝতে পারিনি? আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন অদ্ভুত ও রহস্যময় ঘটনার গল্প জানতে।